নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, আর যাচ্ছি বাজারের দিকে, দেখি বাজারে কি বাজার করতে পারি। তো বাজার করে এসে, হ্যাঁ পয়সা আছে, এই দে পকেট খালি করে দেখাচ্ছে।
আমি থেকে আগের রস খাবো, আমি থেকে আগের রস খাবো। হুম,
তো বাজার করে এসে রান্না বান্না হবে। তো আজ পিয়ালি বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। চলো, পকেটে কিছু নেই, আখের রস খাবো। ঠান্ডাটা কমবে কবে জানি না। বাজারে এসে প্রথমে আখের রস খেয়ে নেওয়া হচ্ছে।
বাজারের ব্রিজের নিচেই পুরো অটো স্ট্যান্ড। আখের রস খাওয়া হয়েছে? আর খাবে না? কটা বেগুন গাছে। সকালের পুরো টাটকা সবজি সব বাজারে চলে এসেছে। আমাদের পিয়ালির বাজারে সব সময় কিছু নার্সারি গাছ পাওয়া যায়। এটা এটা সব সময়ের জন্য এখানে পাওয়া যায়। আর একটা গাড়ি বাইরে থেকে আসে।
এটা আবার কি ফুল? এই এই যে এই পিড়িতে
নতুন নতুন খেসারি শাক কত করে? এটা এটা একটাই কাকা, একটা গাছ নেব।
অত বড় পালং শাক কি করবে,
সুকুমার দিয়ে চচ্চড়ি খেতে হবে।
বিশাল বড় হয়েছে।
নেবো?
আমাদের পিয়ালি এই বাজারটাই মেন বাজার, এটা হলো রবি মার্কেট। এখানে মাছ বাজার, সবজি বাজার সব রকম আছে। হ্যাঁ, চিংড়ি মাছ। বাজারে এসে আয়ুষ গাজর নিয়ে খেলা করছে।
দেখ না ভাই নেই।
<laughs> নাও পালং শাকটা নিয়ে নাও।
নেবো দাঁড়াও,
ওটা আয়ুষের মাথার উপরে থাকবে নাকি?
কি ভারী।
আমার কাছে দে, হাট হাট, আমার আমার কাছে দে। শাক কিনে মাথায় করেছে, দে আমার কাছে।
তুই কি করছিস?
এই পালং শাক বয়ে বয়ে আনতেছে,
বড় পালং শাক থেকে বলে আমি নিয়ে যাবো।
ওটা তো ওর জন্যই তো নেবো হলো, বলে এইটাই নাও। একটা পালং শাক হয়েছে ওইরকম।
এত বড় ভালো টাকা করে দেখিনি
কত স্বাদ দিয়েছে তাহলে? হ্যাঁ,
অনেক সময় নতুন মাটি টাটি খুঁড়ে তুললে সেই নতুন মাটির উপরে এরকম হয়। একবার আমাদের হয়েছিল, হ্যাঁ, একটা ঝাড় কেটে আর সেই সরস্বতী পুজোর খিচুড়ির এতে দেওয়া হয়েছিল।
হয়েছে।
আর আমরা বাজার থেকে এসে স্নান করে এবার উনুনের পাশে চলে এসেছি, সবজিগুলো ঢেলে নেব। আর আমাদের পিয়ালি এখনো ক্যারি ব্যাগ ছাড়তে পারলো না।
হ্যাঁ,
আয়ুষের গাজর
ক্যারি ব্যাগের যে সিস্টেম চলেছে আর মনে হচ্ছে যাবে।
আমার ইয়ে করবে।
অনেক জায়গায় গেছে।
আমরা বাজার করতে যাই খালি হাতে যাই, ওই জন্য তো এগুলো চালু হয়েছে।
আয়ুষ এই আলু খুব পছন্দ করে।
দুটো আলু কত? দু কেজি?
না, এক কিলো ছশো হয়েছে দুটো শাক আলু।
শাক আলু, শাক আলু। আজকে আর আজকে আজকে দেখলাম তো সব কিছু বড় বড় উঠেছে।
সব কিছু বড় বড় উঠেছে, আর কি পছন্দ হচ্ছে।
আজকে আমার সবজিও পছন্দ,
দুটো জলাল।
পছন্দ হয়েছে।
আর এই সে আয়ুষের পালং শাক,
পালং শাক ওই দাঁড়িয়ে আছে,
এটা আমার বেশি পছন্দ হয়।
বেশি পছন্দ, ওটা বেশি পছন্দ।
ওটা ওইভাবে লাগিয়ে দাও ওই বাগানে, দেখা যাবে।
খাবার জন্য নিয়ে আসা হয়েছে টাকা দিয়ে।
খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে টাকা দিয়ে, বাগানে লাগাচ্ছে না বাবু।
হ্যাঁ,
আর খেসারি শাকটা কালকে হবে, আজকের হবে না, আজকে রেখে দেবো। এটা ক্যারি ব্যাগ থেকে বের করবো না, এইভাবে ফ্রিজে রাখলে ভালো থাকবে।
এইটা কি করতে? এটা কি আমার এটা কি করবে?
ওটা হবে বিকালের দিকে কেটে বিট নুন মাখিয়ে দেবো।
কি বিদ্যুৎ মাঝে খায়?
হ্যাঁ, বিট নুন মাখিয়ে খায়।
হ্যাঁ,
এখন পালং শাক কেটে নেব আর সব রেডি করবো এবার রান্নার জন্য।
আর কত রকম হয়ে গেছে এখন কি আবার কি হয়?
তুমি এটা কি আঁকছো?
ওই তো।
ওই স্কুলের কাজ।
বাহ, হ্যাঁ
হ্যাঁ ওই রংটা আছে। আবু পালং শাকটা দাও দেখি আবার একটু চাগিয়ে। ওরে বাপরে, দাও বাবা রে,
বাবু পালং শাকটা কেটে ফেলবে?
পালং শাকটা তো কাটতেই হবে। এই পালং শাকটা বাঁধা আছে, ছাড়ালে দেখবে কতটা জায়গা নেবে।
আরে বাবারে, কত জায়গা নিচ্ছে এটি, কত জায়গা নিচ্ছে
এ সব জায়গা নিয়ে নেবে, ওই আমার গায়ে পড়েছে। সরো কাটি, না কাটলে ছোট হবে না। না না বাবু,
পালং শাকটার পিছনে তোমার আর দেখা যাবে না যদি দাঁড়িয়ে যায়। দেখো গাঢ় হয়ে গেলে পুরো।
এই যে টুকি।
রান্না করতে এসে টুকি।
পালং শাকের পাতাগুলো আগে আল্লাহ ছাড়িয়ে নি, নাহলে আমি লাইন করতে পারছি না।
গ্রামীণ মেলা থাকলে পালং শাকটা দিয়ে আসতাম,
পুরস্কার পাওয়া যেত। তুমি দিয়ে আসতে, যে চাষ করেছে সে দিয়ে আসতো,
তা ঠিক সে আর বিক্রি করতে আসতো, আর বিক্রি করতে আসতো না।
সেখানে তোমার দেবে। কাটি কি করে বাবু,
সবজি কাটা হচ্ছে না কি হচ্ছে বাবু?
বাঁশ ঝাড় কাটা হচ্ছে। পালং শাক একখানা নিয়ে এসেছি বাবু, পাতা
পাতা কিন্তু অনেক হয়েছে।
অনেক পাতা,
দেখি কত সাইজ,
পাতা সাইজ ওই দেখালাম।
দেখি। আয় হায়,
আর এই পালং শাক ডাঁটাগুলো মাংসের হাড়ের মতো চিবাতে হবে ধরে,
এই মাংস দেবো তো মোটা ডাঁটা।
এ
হুম,
হাড়ের মতো চিবাতে হবে বাবু ধরে।
এই মোটা ডাঁটা দিয়ে পালং শাকের ডাঁটা দিয়ে যে মাংস হবে। মূল দুটো ডাঁটা, এই হচ্ছে মোটা।
ওই বাঁশের মতো মোটা হয়েছে, বাঁশ আছে সব।
বাঁশ আছে, কিন্তু কচি পালং শাক অনেক আছে।
দেখি দাও দেখি।
সে তো থাকবে, এত বড় গাছ, এত ডালপালা থাকবে না।
বাপের ফোনে জায়গা যাচ্ছে না, এত বড় বাপের ফোনেই জায়গা হচ্ছে না। মা এত কম দামে দিয়ে দিলে এত বড়।
ডাঁটা ছাড়িয়ে এক বোঝা ডাঁটা হয়েছে, যেটা আমার ভীষণ প্রিয় পালং শাকের ডাঁটা। পালং শাক কিছুটা কুচে নিচ্ছি চচ্চড়ির জন্য, আর কিছুটা প্লাস্টিকে করে গিরো দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো যাতে শুকিয়ে না যায়, কাজে লাগতে পারে মাঝে মাঝে।
মাঝে মাঝে মারের জন্য
না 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 না,
দাও একটু, দাও না তলবার।
তলোয়ার।
তলোয়ার যুদ্ধ হবে।
কি দারুণ রং করেছে আয়ুষ,
দাগের বাইরে যায়নি একটাও, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে।
আমাদের এখানে এক সপ্তাহ ধরে ঠিক করে রোদ ওঠে না, আর আজকেরও মনে হচ্ছে যেন সন্ধে পড়ে যাচ্ছে। তো চান করে উঠে খালি গায়ে এসেছিলাম রান্নাঘরে, হচ্ছে না, আবার একটা সোয়েটার পরে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, একটু হাতটা গরম করে নিয়ে ভাত বসিয়ে দেবো।
তুমি বীরত্ব দেখাতে পারলে না আর,
না, ভাতটা বসিয়ে দিয়েছি। আমি একটু ক্যামেরা ধরি, দেখি তুমি কি বীরত্ব দেখিয়েছো। তুমি তো জ্যাকেট পরে আছো।
হার মানলে। একটা সূর্য আর ঝড়ের গল্প শুনেছিলে কি?
হ্যাঁ, ওই হুইস স্ট্রঙ্গার, ওটা আমাদের ছিকসে ছিল, কে বেশি শক্তিশালী।
জানা আছে? ঝড় আর সূর্যের তর্ক আয়ুষকে একদিন শোনাতে হবে।
হ্যাঁ,
এখন
আয়ুষের কোন ক্লাসে পেয়ে যাবে কোনে, শোনাতে হবে না, শুনে নেবে কোনে।
কোন ক্লাস হয়তো পেয়ে যাবো।
পেয়ে যাবে, পেয়ে যাবে।
আমি আমার প্রিয় হয়ে গেছে,
কি হয়েছে
কাটা সেটাই ছাড়ানো
কড়াইশুঁটি ছাড়ানো।
তোমার কাজ শেষ?
হ্যাঁ, আমার কিন্তু হয়নি।
চিংড়ি চিংড়ি
দেখো সব সবজি কেটে নিয়েছি, এবার চিংড়ি মাছ সবে শুরু করেছি। চিংড়ি মাছ কাটার সময় শুধু বলবে খোঁজাগুলো সব তুলে দাও, খাওয়ার সময়
কতগুলো চলে যাবে আজকে।
আজ সব খোসা রেখে দেবো।
তাহলে আমি চিংড়ি মাছ খাই খাবো।
হ্যাঁ বলো বলো, খাবো না,
না না না,
ওইটা বলতে পারবে না।
ওটাই বলতে পারবো না, খেতে ইচ্ছা করছে না, কিন্তু বলবো খাবো।
তাহলে কি হলো? মাংসটা মাখিয়ে নেব। মাংসের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই,
টক দই তো ঠান্ডায়ও জমে গিয়েছে রে।
সর্ষের তেল, সব ভালোভাবে মাখিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। ভাতটা ফ্যান ঝরুক আস্তে আস্তে গামলির ওপর উপর করে দিয়ে রেখেছি। উনুনে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো একটু গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এবার পালং শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো। মাংস থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। সব মাংস, আলু, ডাঁটা সব সেদ্ধ হবে ভালোভাবে কাঠের জালে। তরকারিটা হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার চচ্চড়িটা রান্না করব। তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আলু, চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা একটু ভেজে এসছে, এবার শাকটা দিয়ে দেবো।
ওই যে আমি জানি না।
একটা পালং শাকের পাঁচ ভাগের এক ভাগও রান্না করিনি, কড়া ভর্তি। ঢাকা দিয়ে দেবো।
হয়তো আরেকজন ছুটে আসছে।
কত বাকি?
কি
কত বাকি?
সবে সবজি চাপিয়েছি, এখন বাকি আছে, আজ ডাঁটা চিবোতে হবে। চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে খেতে বসে যাব।
ছুটির দিনে একসঙ্গে সবাই খেতে বসে গিয়েছি। বাজার করে বাজার করে কার কষ্ট হয়েছে?
এটা আমার।
এক্ষুনি মাটিতে পড়েছিল, খস করে টেনে নেছো। পেশা
আয়ুষ বড় চিংড়ি মাছটা পেয়ে গিয়েছে আগে।
দেখি আয়ুষের কি পড়েছে। ও মা, বড় চিংড়ি মাছ কিন্তু সব এখানেই। এই দে,
ঠিক আছে,
ভুল করে পড়ে গেছে।
আচ্ছা মিশিয়ে দিতে হবে তোমার,
হ্যাঁ, নিচে দিতে দিতে যেন চিংড়ি মাছটা না তুলবা
হ্যাঁ তাই করবে,
ওই ওই জন্য তো আজ বলছে না মিশিয়ে দাও।
মুঠো করে।
মুঠো করে যেন চিংড়ি মাছ, বিশ্বাস আর করতে পারছে না চিংড়ি মাছের ব্যাপারে।
গরম, খাও
কান এনতে কেটে নেবো।
হ্যাঁ
খাও।
হবে ওটা,
হুম,
হবে ওটা।
মারাত্মক টেস্ট।
তোমার আগে বলেছি।
তুমি বলেছো কিন্তু আমি বলছি
মারাত্মক টেস্ট নেই।
এই চচ্চড়িটা শুধু আমার, আর তোমার মাংস তুমি খাও।
হ্যাঁ, মাংসটা তাহলে আমার, চাটনিটাও তাহলে আমার। হ্যাঁ মা, এই যে
তুমি একা নিয়ে নিলে হবে, আমার লাগবে। এই এত টেস্ট হওয়ার কারণ কি, পালং শাকটাই ভালো মনে হচ্ছে, বড় হয়েছে, ওর
ডাঁটাগুলো চিবোতে মিষ্টি লেগেছে, চিবি দেখো।
Thank you,
সার কম।
thank you.
কি জন্য খোসা ছাড়িয়ে দিয়েছি তাই না?
ঝালটা
হুম, সারের হলে ভালো লাগতো না, মনে হয় কোনো নতুন মাটির ওপর ফেলা ছিল, হয়ে উঠেছে।
হুম,
আমি কিন্তু সেদ্ধ করে ফেলেও দিইনি, কিন্তু তিতকুটেও লাগেনি।
বিশাল স্বাদ হয়েছে তরকারিটা।
হ্যাপি লেগেছে
এরকমই সবজি রান্না হলে কোনো মাংস মাছ লাগবে না,
হতে পারে মাংস না হলেও তো খাওয়া হয়ে যেত,
আমার হতো না।
ওর হতো না,
যে না খাবে বুঝতে পারবে না এত টেস্ট।
যে না খাবে সে বুঝতে পারবে না।
পালং শাকটার জন্য এত টেস্ট। গাছের ডাঁটা পর্যন্ত মিষ্টি।
ডাঁটাগুলো মিষ্টি লেগেছে।
এরকম বড় বড় পালং শাক কিনে আনতে হবে তো, দেখে বাদ দেওয়া হয়।
তুমি গেলে তো নেও না, আমি গেছি বলে আমি দেখে নিয়েছি।
আমি তাও তো বারণ করছিলাম তোমার।
বারণ তো করবে। ডাঁটাগুলো হেভি লাগছে চিবোতে। আয়ুষ, আয়ুষের দুই মামা, ওরা মাংস হলে অন্য দলের খুব একটা খায় না। আয়ুষও সেই দলে, সৌরভও সেই দলে। বলো বলো, মাখিয়ে দিতে হবে?
না, আমি ওই পোলট্রির মাংস বলে অতটা চাপ নিচ্ছি না।
গরম আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর হয়েছে।
হুম বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।